রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের বয়স যখন 16-17 হয়ে যায়, এলাকার মধ্যে একটা প্রভাব পড়ে যে এই ছেলেটা, এই আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দেখি বাতিলের বিরুদ্ধে কথা বলে, হকের পক্ষে কথা বলে এবং হক নিয়ে সব সময় থাকতে চায়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ওই সময় যুবক বয়সে কি কাজ করবেন, কিতাবের মধ্যে পাওয়া যায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তৎকালীন সময়ে ছাগল চড়াইতেন। জোরে বলেন না আল্লাহু আকবার। ছাগল চড়াইতেন, ছাগল। বিশ্বনবী ছাগল চড়াইতেন, মাঝে মাঝে লাকড়ি টুকাইয়া বাজারের মধ্যে বিক্রি করতেন, মাঝে মধ্যে কারো খেজুরের বাগানের মধ্যে কাজ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম কোনো কাজকে উনি ছোট করে দেখেন নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম ছুটা পাটা যার কাজ পায় তার কাজ করেন, কারণ মা নাই, বাবা নাই, চাচারও তেমন অর্থ সম্পদ নাই। চাচার কাছে লালিত পালিত হইতে লাগলো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম খুব আদব আখলাকের সাথে মানুষের কার্যক্রম স্বয়ংসম্পূর্ণ করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, রাসূলুল্লাহর বয়স যখন 20 থেকে 22 পার হয়ে গেছে, মক্কার মধ্যে একজন ধনাঢ্য মহিলা ছিল, যার নাম হলো হযরত খাদিজা। তৎকালীন সময়ে এই মহিলাটা মক্কার মধ্যে সবচাইতে বড় ধনী ছিলেন। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার মধ্যে খবর লাগাইছে, বিভিন্ন দিকে আমার ব্যবসা বাণিজ্য পরিচালনা করতে হয়, সুতরাং মক্কার মধ্যে এমন কোনো আমানতদার আসেনি যে আমি তাকে আমার এই কাজের মধ্যে দিব, আমার কাজের সাথে তাকে সম্পৃক্ত করব, তাকে জড়িত করব। এই খবরটা হযরত আবু তালেব, রাসূলুল্লাহর চাচা আবু তালেব খবর পায়। একদিন হঠাৎ করে রাসূলুল্লাহর চাচা আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে যান, গিয়া বলেন, ওরে খাদিজা, আমি যত দূর শুনতে পাইলাম আপনি একজন আমানতদার সৎ মানুষ বিশ্রাইতেছেন, একটু শক্তিশালী, যে ব্যবসার ক্ষেত্রে একটু ভালো বুঝে, একজন আমানতদার আপনার ব্যবসার কাজের জন্য বিশ্রাইতেছেন। বলে, হ্যাঁ হ্যাঁ, আমি একজন আমানতদার, ব্যবসার কাজের জন্য বিশ্রাইতেছি। রাসূলুল্লাহর চাচা আবু তালেব ডাক দিয়া বলে, আমার ভাতিজা আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ নামে একটা ছেলে আছে, আম্মাজান খাদিজা ডাক দিয়া বলেন, হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মদের ব্যাপারে শুনেছি, সে অনেক সৎ চরিত্রবান, অনেক আমানতদার, অনেক অনেক বিশ্বস্ত একজন ব্যক্তি। হ্যাঁ, তাকেই তো আমার প্রয়োজন। আবু তালেব খাদিজাকে ডাক দিয়া বলে, ও খাদিজা, আমার বাতিজাকে যে আপনার কাজের মধ্যে লাগাবেন, তবে আমার বাতিজা কিন্তু আপনার কাছে আসবে না। জোরে বলেন না আল্লাহু আকবার। বলে, আমার বাতিজাকে আপনার কাজের মধ্যে লাগাবেন, আপনার ব্যবসার মধ্যে অংশগ্রহণ করাবেন, কিন্তু আমার বাতিজা কিন্তু একটু লাজুক মানুষ, আমার বাতিজা কিন্তু কাজের জন্য আপনার কাছে আসবে না। আর রাহিকুল মাখতুম কিতাবের মধ্যে আসছে যে তৎকালীন সময়ে হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই পরিমাণ ধনী ছিলেন, সম্পদের মালিক ছিলেন, মক্কার মধ্যে উনার মতো আর একজনও ছিল না। জোরে বলেন না সুবহানাল্লাহ। খাদিজা এবার আশ্চর্য হয়ে যায়, আমি এত বড় ধনী একজন মহিলা, একজন সৎ চরিত্রবান মহিলা, মক্কার বড় বড় ব্যবসায়িকরা আমার কাছে আসা যাওয়া করে ব্যবসায়িক ক্ষেত্রে, কাউকে আমি কোনো প্রস্তাব দেই না, অথচ মুহাম্মদ আমার আন্ডারে কাজ করবে আর আমি মালিক হইয়া আমি নিজেই তাকে প্রস্তাব দেব। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু তালেবকে ডাক দিয়া বলে, আবু তালেব, আমি জীবনে কোনোদিন কারো কাছে যাই নাই, আর কারো কাছে যাব না, এরকম ধ্যান ধারণা চিন্তা চেতনা আমার ছিল। যেহেতু আপনার ভাতিজা মুহাম্মদ, আমি মুহাম্মদকে কেন্দ্র কইরা আমি মুহাম্মদের কাছে প্রস্তাব পাঠাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মদকে উদ্দেশ্য করেই তার খাদেম মাইসারাকে পাঠাইলেন, যাও মুহাম্মদের কাছে যাও। মুহাম্মদ নবী মাইসারার খবর শুনে আসলেন। প্রথম সফর ছিল এরকম সিরিয়ার দিকে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সফর সঙ্গী হিসাবে মাইসারাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামের সাথে পাঠাইলেন। পাঠানোর পরে এই সময়ে যেই পরিমাণ লাভ হয়েছে, যেই পরিমাণ ব্যবসার উন্নতি হয়েছে, তৎকালীন সময়ে মক্কা থেকে যেই পণ্য সিরিয়ায় নিয়ে যেত, সেই পণ্য বিক্রি করে আবার অন্য পণ্য কিনে মক্কায় নিয়ে আসত এবং কম দামে আসার পথে একদম সস্তা মূল্যে সে মাল নিয়ে আসছেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ব্যবসার জগতে এক সিজনে এই পরিমাণ লাভ হয় নাই, যেই পরিমাণ লাভ আমার এই সিজনে হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হইয়া মাইসারাকে ডাক দিয়া বলেন, ও মাইসারা, তুমি তো আমার ব্যবসার সাথে অনেক দিন ধরে সম্পৃক্ত, অল্প সময়ে এক সিজনে এই পরিমাণ লাভ তো আর কোনোদিন হয় নাই। মাইসারা, কি ব্যাপার, একটু বলবানি ঘটনাটা কি? মাইসারা এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিয়া বলে, ও মালিক, যে মোহাম্মদকে আপনি আমার সাথে পাঠাইলেন।